আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 350 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে 2 পিস 3 পিস দেখাবো। এটা কিন্তু 50% ডিসকাউন্টে পাবেন। নায়রা, খুব সুন্দর একটা গ্লাস কাজের নায়রা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। আচ্ছা, তো শুরুতে একটা গাড়ারা দেখাবো। এটা কিন্তু হচ্ছে লিলেন কটনের ভিতরে লেস ওয়ার্ক করা, নিচে লেস পাচ্ছেন। আর এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওটা জামদানি কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস 500 টাকা।
এটা থাকবে অনলি 500 টাকা, বডি 38 থেকে 44।
জি।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এটা বেস্ট কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? প্রাইস সেম, অনলি 500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার ফার্স্ট, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এখন দেখাবো একটা নায়রা। এটা চমৎকার একটা নায়রা পাবেন আপনারা গাড়া দিয়ে, তাই না?
জি,
এটা ওড়না, আর এই হচ্ছে এটার ঘাড়াটা কটনের ভিতরে। প্রাইস থাকবে 500 টাকা, এটাও 500।
500 টাকা।
এগুলো সবগুলো ফ্রি সাইজ, সর্বোচ্চ 42-44 পরা যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 500 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, চমৎকার একটা কালেকশন, লিলেন কটন। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
500 টাকা।
এটাও 500 টাকা, ওকে। আচ্ছা, এখন একটা টু পিস দেখাবো। এটা কটনের ভিতরে, এগুলো গরমের আরাম, ঠিক আছে? অল ওভার রেশমি সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস এটাও 500 টাকা।
500 টাকা এটা। জি, দুইটা,
কালার আছে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু হিট একটা কালার, চারটা কালার, ওকে, 500 টাকা।
চারটা কালার, চারটা।
এটা একটা কালার, এগুলো 38 থেকে 42-44 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ওকে। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, এটাও কটনের ভিতরে। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, হাইনেকের ভিতরে হাতায় লেস, নিচের প্যানেল লেস করা আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকায়।
প্যান্ট 500 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পেস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার ভিতরে টোটাল 5টা কালার আছে এগুলো। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে 500 টাকা। এগুলো 38 থেকে 42-44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, একদম ফ্রি সাইজ। এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা থাকবে। এটা কিন্তু এসি কটনের ভিতর। এটা হচ্ছে 20 থেকে 40 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার একটাই আছে, তাই না?
জি।
আচ্ছা, এখন একটু পমপম গ্রাউন্ড দেখাবো। এখানে কিন্তু হচ্ছে পমপম লেস করা, প্যানেল করা আছে, প্যান্ট বাটার সিল্ক, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা হবে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম, সালোয়ার প্লাস ওড়না, এটাও 500 টাকা। এটার ভিতরে আরও কিছু প্রিন্ট আছে। এটা হচ্ছে রেড কালারের ভিতরে, এগুলো সর্বোচ্চ 42-44 বডি পর্যন্ত কিন্তু পরা যাবে। এটাও 500 টাকা। এটা দেখেন, এটা কিন্তু একটা থ্রিপিস, এগুলো আসলে রেগুলার ইউজের জন্য নিতে পারেন। এটাও লিলেন কটন ফ্যাব্রিক, প্যান্টটা বাটার সিল্ক, প্রাইস থাকবে এটাও 500 টাকা, একটাই কালার।
500 টাকা। জি।
আচ্ছা, এটা একটা ডিজাইন, মানে এগুলো সবগুলো স্টুডেন্ট বাজেটের ভিতরে পাবেন। এটা জবা প্রিন্ট করা, এটাও লিলেন কটন ফ্যাব্রিক, ঠিক আছে। আচ্ছা, প্রাইস এটাও 500 টাকা।
500 টাকা এটা।
এটা একটা ডিজাইন থাকবে, শিওর দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড, নিচে হচ্ছে লেচার করা থাকবে। এটা বাটার সিল্ক এবং কটন মিক্সড, প্রাইস এটাও 500।
500 টাকা।
কালার আছে দুইটা।
জি।
আচ্ছা, এটা টোটাল দুইটা কালার, এটা একটা কালার, এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ। এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতর, এটা কিন্তু ওড়না দিয়ে টু পিস থাকবে। হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 350 টাকা।
500, এই 350 টাকা।
আচ্ছা, এখন যা দেখাবো টু পিসগুলো, এগুলো ম্যাক্সিমামই 350-এর। এটা গার্মেন্টস কটনের ভিতরে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, প্যান্টটা বাটার সিল্ক। এটা একটা কালার ভিউয়ার, যারা একদম স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছেন টু পিস থ্রিপিস, তারা কিন্তু অবশ্যই ট্রেন্ডি ফ্যাশন ভিজিট করবেন। এটা ওপেন বাটন, এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিক, এটাও 350।
জি।
আচ্ছা, এগুলো সবগুলো 40-42 বডি সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে। একটাই সাইজ 40-42। এটা হবে খুব সুন্দর একটা বক্স ডিজাইন, এটাও কিন্তু লিলেন কটন, গরমের আরাম। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350।
2 পিস। জি।
আচ্ছা, টু পিসের আরেকটা ডিজাইন দেখাবো, যারা একদম সলিড কালারের ভিতরে চাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ম্যাচিং কালার সুতো দিয়ে, এটাও 350।
জি।
এটার প্যান্টটা হবে বাটার সিল্ক আর এটার জামাটা হবে লিলেন কটনের ভিতরে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে। আচ্ছা, একদম হিট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, একদম আলপনা প্রিন্ট করা। প্রাইস কত এটার?
350।
এটাও 350-এ।
জি।
এটা দেখেন, এগুলো সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশন থেকে। এই যেটা দেখেন, এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে কয়টা?
একটাই।
একটাই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্টোন করা, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম কমফোর্টেবল একটা কালেকশন। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে কয়টা?
এই দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা একটা ডিজাইন, এটা সিনথেটিক জর্জেটের ভিতরে, এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। এটার প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট, কটনের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা জর্জেট, খুবই সুন্দর রাজুকে একটা ওড়না। প্রাইস থাকবে
1150।
1150। ওকে, এটা একটা কালার, এটা ডিজাইনটা কিন্তু হচ্ছে চেঞ্জ, কাপড় কোয়ালিটি সেম, সবগুলোই মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে? 1150। আচ্ছা, এখন কিছু কটন দেখাবো। এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক করা, প্যানেলে কাজ, প্যান্ট হবে বাটার সিল্ক। আচ্ছা, ওড়নাটা কটন, তাই না?
জি।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস 800।
800 টাকা। কালার কয়টা?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স। এটা একটা কালার, এটা সি গ্রিন কালারটা, খুব চমৎকার এটা কালার কিন্তু। ওকে, এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হবে একদম পাকিস্তানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
950।
950। কালার আছে কয়টা?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ক্রিম কালার, এটাও সেম প্রাইস।
জি।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস 900 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।